আচ্ছা, আমরা এখন পড়বো যে লব্ধি ভেক্টরের দিক কিভাবে নির্ণয় করতে হয়। দেখো আমরা এখানে সামান্তরিক সূত্রের চিত্রটা আবার এঁকেছি যে দুইটা ভেক্টর, একটা হলো পি ভেক্টর এবং কিউ ভেক্টর, যদি আলফা কোণে কাজ করে তাহলে লব্ধিটা কি হবে আর, এবং আর ভেক্টরটা পি ভেক্টরের সাথে যে কোণটা তৈরি করছে সেটা হলো থেটা। এখন আমরা আর ভেক্টরের মান বের করছি এবং এটা তোমাদের দেখানো হয়েছে। প্রশ্ন হলো আর ভেক্টরটা যে কোণটা তৈরি করছে পি ভেক্টরের সাথে, আমরা এটা কিভাবে নির্ণয় করবো? সো এটা নির্ণয় করার জন্য আমরা তোমাকে নতুন একটা সিস্টেম শিখেছি, সেটা হলো ভেক্টরের উপাংশ বের করা। দেখো এই পি ভেক্টরটা এক্স অক্ষের দিকে কাজ করতেছে, আর যে কিউ ভেক্টরটা এটা পি এর সাথে আলফা কোণে, পিটা যেহেতু এক্স অক্ষের সাথে কাজ করতেছে বা এক্স অক্ষের দিকে কাজ করতেছে, তাই আমি বলতে পারি কিউ ভেক্টরটাও এক্স অক্ষের সাথে আলফা কোণে কাজ করতেছে। সো আমরা প্রথমে যে কাজটা করব যে এক্স অক্ষ বরাবর এই যে দুইটা ভেক্টর আছে পি এবং কিউ, এদের উপাংশকে যোগ করব। সো দেখো প্রথমে যদি আমি বলি পি ভেক্টরটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণে আছে, যেটা হলো জিরো, তাহলে তার এক্স অক্ষের উপাংশ হবে পি ইন্টু কস জিরো। তো আমি এখানে লিখি পি কস জিরো ডিগ্রি, এটা হলো পি এর উপাংশ আমরা বের করেছি। এরপর যদি আমরা কিউ এর উপাংশ বের করি, কিউ যে কোণটা তৈরি করছে এক্স অক্ষের সাথে সেটা হলো আলফা, তাহলে কিউ এর উপাংশ হবে Q into cos alpha, Q into cos alpha. আমরা দুটোকে যোগ করে দিলাম। ওকে, সো আমরা প্রথম কাজ করছি এক্স অক্ষ বরাবর যে দুইটা ভেক্টর ছিল তার উপাংশ যোগ করছি, আর পরবর্তী কাজ হলো ওয়াই অক্ষ বরাবর যে ভেক্টর দুইটা আছে, মানে ওয়াই অক্ষ বরাবর তাদের উপাংশ যোগ করতে হবে। এখন এক্স অক্ষ বরাবর যদি উপাংশ বের করা হয়ে যায় তাহলে চেঞ্জটা করতে হবে, তুমি যদি কজের জায়গায় সাইন দিয়ে দাও তাহলে এখানে সেটা ওয়াই অক্ষের উপাংশ পরিবর্তন হবে, অর্থাৎ পি কস জিরো এটা হলো পি এর এক্স অক্ষের উপর উপাংশ, তুমি যদি লিখো পি সাইন জিরো সেটা হবে পি এর ওয়াই অক্ষের উপর উপাংশ। একইভাবে কিউ কজ আলফা এটা হলো কিউ এর এক্স অক্ষের উপর উপাংশ, এখন তুমি যদি কজের জায়গায় সাইন দিয়ে দাও সেটা হয়ে যাবে কিউ এর উপাংশ ওয়াই এর উপর। ওকে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, সেটা হলো P sine zero degree plus Q sine alpha. তো তোমরা অলরেডি জানো যে কস জিরো ডিগ্রি মান হলো ওয়ান এবং সাইন জিরো ডিগ্রি মান হলো জিরো, অর্থাৎ এখানে পি সাইন জিরো যেটা আছে এই পার্টটা চলে যাবে, শুধু থাকবে কিউ সাইন আলফা। তাহলে এখানে থাকলো কিউ সাইন আলফা আর এখানে থাকবে P plus Q cos alpha. এখন তোমাদের প্রশ্ন আসতে পারে এটা আসলে কেন বের করছে। আমরা বলছিলাম কি আমরা বের করব লব্ধি ভেক্টরের দিক, মানে লব্ধি ভেক্টরটা পি ভেক্টরের সাথে যে কোণটা তৈরি করছে এটা কত ডিগ্রি বা কিভাবে বের করা যায়। ওকে, সো প্রথম কাজ আমরা এক্স অক্ষের উপর উপাংশ বের করছি, এরপর ওয়াই অক্ষের উপর উপাংশ বের করছি। পরবর্তীতে আপনারা যেটা করবেন সেটা হলো আপনাকে ট্যান থেটা বের করতে হবে। ট্যান মানে কি লম্ব ডিভাইড বাই ভূমি, লম্বটাকে আমরা বোঝাচ্ছি ওয়াই অক্ষের উপাংশ দিয়ে এবং ভূমিটাকে বোঝাচ্ছি এক্স অক্ষের উপাংশ দিয়ে। অর্থাৎ তোমাকে ওয়াই অক্ষের উপাংশকে এক্স অক্ষের উপাংশ দিয়ে যদি ভাগ করে দাও তখনই আসলে এই অ্যাঙ্গেলটা চলে আসবে, যেটা হলো থেটা। সো ওয়াই অক্ষের উপাংশ হলো এখানে কিউ সাইন আলফা আর এক্স অক্ষের উপাংশ হলো P plus Q cos alpha.
P plus Q cos alpha. So তোমার মূলত দরকার কি? তোমার মূলত দরকার পি এর সাথে কত ডিগ্রি কোণে আর ভেক্টরটা কাজ করতেছে, অর্থাৎ তুমি এখান থেকে থেটার মানটা বের করবে। সো থেটার মানটা হবে tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha.